সিলেটের বিশ্বনাথ উপজেলায় খাজাঞ্চি ইউনিয়নে ঐতিহ্যবাহী ভোলাগঞ্জ দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় মাসব্যাপী পবিত্র কোরআন প্রশিক্ষণ ও বিশুদ্ধ তেলাওয়াতের আয়োজন শেষে ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ, বিদায় অনুষ্ঠান ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার মাদ্রাসার হলরুমে দারুল ক্বেরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট কর্তৃক আয়োজিত ভোলাগঞ্জ শাখা কেন্দ্রের আয়োজনে শাখা কেন্দ্রের নাজিম মাওলানা জমসর আলীর সঞ্চালনায় ভোলাগঞ্জ দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক ও জামে মসজিদের ইমাম ও খতিব হাফিজ কারি শফিক উদ্দিনের সভাপতিত্বে ইফতার পূর্ব আলোচনা ও পুরস্কার বিতরণ সম্পন্ন হয়। মাসব্যাপী দারুল কেরাতে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মাঝে বিভিন্ন প্রতিযোগিতায় উত্তীর্ণ হওয়ায় তাদেরকে পুরস্কৃত করা হয়। আলোর দিশারী সমাজ কল্যাণ সংস্থা ভোলাগঞ্জ চারিগ্রাম কর্তৃক ইফতার মাহফিল ছাত্রছাত্রী, শিক্ষক ও শাখা কেন্দ্রের দায়িত্বশীলদের মাঝে পুরস্কার উপঢৌকন বিতরণের আয়োজন করে। হাফিজ কারি মুহিবুদ্দিনের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কেন্দ্রের সহকারী শিক্ষক মাওলানা কারি আব্দুল ওয়াহিদ। এ সময় বক্তব্য রাখেন সহকারী কারি মাওলানা মোহাম্মদ জাহেদ খান, আলোর দিশারী সমাজ কল্যাণ সংস্থার সভাপতি আবু সাইদ। এ সময় উপস্থিত ছিলেন কারি মোহাম্মদ ফখর উদ্দিন, কারি মাওলানা ফেরদুসুর রহমান, কারি মাওলানা আবদুল্লাহ আল মামুন, কারি মাওলানা আবুল হাসনাত, কারিয়া রংমালা বেগম, হাফিজা কারিয়া আফসানা বেগম, কারি নাইমুদ্দিন, ভোলাগঞ্জ দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা শাখা কেন্দ্রের কোষাধ্যক্ষ হাফিজ শফিকুল ইসলাম, সহকারী নাজিম মাস্টার শামীম আহমেদ, মসজিদ কমিটির সহসভাপতি হাজি আলতাব আলী, সদস্য এস এম রফিক আহমেদ, হাফিজ আব্দুল করিম, কারি মোসলেহ উদ্দিন, আলোর দিশারী সমাজ কল্যাণ সংস্থার সহসভাপতি নুরুল আমিন, সাধারণ সম্পাদক সাজু মিয়া, সহ সাধারণ সম্পাদক রাহাত আহমদ, সাংগঠনিক সম্পাদক বিলাল আহমদ, সহ সাংগঠনিক সম্পাদক নাইম আহমেদ, অর্থ সম্পাদক রুম্মান আহমেদ, সহ অর্থ সম্পাদক আবু সুফিয়ান, প্রচার সম্পাদক তারেক আহমদ, সহ প্রচার সম্পাদক আশরাফুল ইসলাম, শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক জিহাদ আহমেদ, সহ শিক্ষা সম্পাদক আলম আহমেদ, সমাজসেবা বিষয়ক সম্পাদক আজিজুল ইসলাম, অফিস সম্পাদক সাইম আহমেদ, ক্রীড়া সম্পাদক মাসুম আহমেদ, সহ ক্রীড়া সম্পাদক আব্দুল মুমিন, ধর্ম বিষয়ক সম্পাদক নোমান আহমেদ, সহ ধর্ম বিষয়ক সম্পাদক আবু সৈয়দ মুন্না, ছাত্রবৃত্তি সম্পাদক স্বপন, সহ ছাত্রবৃত্তি সম্পাদক সাইদ আহমেদ প্রমুখ। উক্ত আয়োজনে আর্থিক সহায়তা প্রদান করেছেন যুক্তরাজ্য প্রবাসী আব্দুল সত্তার, সৌদি আরব প্রবাসী আতিকুর রহমান, আব্দুল আজিজ মাহবুব, মাসুক মিয়া, দুবাই প্রবাসী হেলাল আহমেদ, ইতালি প্রবাসী জামাল আহমেদ, হুসাইন আহমেদ সহ দেশ এবং প্রবাসের বিভিন্ন বিত্তবানরা। মোহাম্মদ আব্দুল কাইয়ুম, মহানগর বাংলা।
না না, আগে দিব, তার আগে দিব আসুন।